কোরআন করিমের মধ্যে সূরা হাদিদের মধ্যে জায়গার মধ্যে মানুষের জিন্দগির পাঁচটা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করছেন আর আর প্রতি আট বছর পরে পরে এক এক অবস্থা বদলে আরে। আর ফাঁসাটা কত হইল চল্লিশ বছর। তো চল্লিশ বছর পর্যন্ত সীমা আরে চল্লিশের উপরে যাওয়ার পরে আল্লাহর মানুষ হইলে আর তুমি দুনিয়ার দিকে যাই না, আর আমি আখরাতের দিকে যাও। আমরা দুইটা তিনটা কাল যাওয়ার পথে এখন আমরা আল্লাহর ইবাদত সময় দিলাম না। এখন দেখো ইবাদত যে আল্লাহর কত সময় দিতাম, ইবাদত কিতা ও রমজান মাস তো আইয়া হারছে, এখন ইবাদত যে করবার লাগি যে প্রস্তুতি এটা আমরা লইয়া না এখন পর্যন্ত। কোরআন করিমের মধ্যে দেখো, আমি আমার লাগি আয়াত পড়ি আপনার লাগি পড়িয়ান না, যে কোরআন করিম আল্লাহ রব্বুল আলমিনে জাহান্নামে যাইবার লাগে কিতা কইছেন বুঝক খার কত সময় ইবাদত করলে জন্য তো যাইবা, কত সময় ইবাদত করলে জাহান্নামে যাইবা। আমি আমার লাগি আয়াতগুলো ফিট করতাম আর আল্লাহ ফরমাইতরা فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমার যে সমস্ত গোলাম হলে দুনিয়া জমিনের মধ্যে তগা নাফরমানি করব, নিজেকে বড় মনে করব, নিজেকে বেপরোয়া মনে করব, ও আসার আল হায়াত দুনিয়া, দুনিয়া জিন্দগির প্রাধান্য দিলাইব, ও তা দুনিয়ার জন্য সময় বেশি দিব, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন ফরমাইতরা তাদের নির্ধারিত ঠিকানা হইল কি জাহান্নাম, জাহান্নাম। মাত বুঝাইছেন কিতা হয়েছে? আল্লাহ কিতা ফরমাইছেন, যারা দুনিয়ায় সময় বেশি দিব, দুনিয়ার জিন্দগির সময় বেশি দিব, তাদের নির্ধারিত ঠিকানা হইল কি জাহান্নাম। ভাই আল্লাহকে বাস্তে নিজ নিজের লাই ফিট করি আমি দুনিয়ার আল্লাহ কত সময় দিলাম রে বা, এটা আয়াত তো মিশা নাই তোর বা, আল্লাহ শুধুমাত্র আমার ইবাদতের লাগি না, আমরা যে ফতোয়া দিয়ার হরতা এটা সারা ফেলা এটাও তো ইবাদত। আমি কোরআন আয়াত আপনার সামনে কইছি না নি, আল্লাহ ফরমাইতে ইতার মহব্বতের মধ্যে পড়ি আমি আল্লাহকে বলিও না রে বা। আরও সাফ আল্লাহ দেওয়া কাউনক্কা আল্লাহ ফরমাইতরা قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে কয়েকগুলোর কথা উল্লেখ করছেন। আল্লাহ ফরমাইতরা কুল ইন কানা আবাউকুম, ও নবীজি আপনি কয়ে দুঃখা, যদি আমার গোলাম অখলের অন্তর মধ্যে তাদের মা বাবার মহব্বত, আওলাদের মহব্বত, স্বামীর লাগে স্ত্রীর মহব্বত, স্ত্রীর লাগে স্বামীর মহব্বত, খানদানের মহব্বত, মালের মহব্বত, এই সমস্ত মহব্বত যদি আমি রাব্বুল আলামিনের মহব্বতে বেশি যদি হয়ে যায়, তাহলে তাদেরকে বলো আমি রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের জন্য অপেক্ষা তারা করে। আর বুঝে হয়েছে নি? আমরা দিল আমরা দিলের মধ্যে হাত দিয়ে কই খাল লাগে মায়াবাসী, আল্লাহ থেকে আওলাদের লাগে মায়াবাসী, আল্লাহ থেকে নিজের পরিবার লাগে মায়াবাসী, আল্লাহ থেকে মা বাবার লাগে মায়াবাসী।
যখন আমরা আল্লাহর হুকুমরে ছাড়িয়া কইয়ার এরারে রুজু করে খাবানি উগুত ইবাদত, বোঝা গেল আল্লাহ তাকে এরালে মায়া বেশি। আল্লাহ ফরমাইতে ইলা যদি মায়া বেশি দিয়ে হয়ে যায়, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো আমি রব্বুল আলামিনের আযাব। আল্লাহ সাফ আল্লাহ হইছে। আর আমি কইলাম আপনার সামনে যে আল্লাহ রব্বুল আলমিন হিবা আয়াত ফরমাইতরা শুধু তোমার আমার ইবাদতুল্লাহ তোমাদেরকে বানাইছি। এবার কোরআন ফরমাইতরা যারা দুনিয়ার জিন্দিগির সময় বেশি দিলে তাদের নির্ধারিত ঠিকানা হইলে কি জাহান্নাম। আরও জায়গাতে আল্লাহ ফরমাইতরা بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা আমার গোলাম হল তোমরা দুনিয়ার জিন্দিগির প্রাধান্য দিলাইছো, হালাকে জানিয়ে রাখো দুনিয়ার জিন্দিগি আসল জিন্দিগি নাই, আসল জিন্দিগি হইলে আখিরাতের জিন্দিগি, আখিরাতের জিন্দিগি। ফাআসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, তোমরা ও জিন্দিগিরে ও জিন্দিগির উপর প্রাধান্য দাও যে জিন্দিগি হামেশা থাকবে। তো বুঝাইলাম কথা যে দুনিয়ার সময় বেশি দিলে আমরা ঠিকানা খানা হইব হোক না জাহান্নাম হোক না, আউযুবিল্লাহ। জাহান্নামের সম্পর্কে ওয়াজ করেন না, সহ্য করতে পারতাম, জাহান্নামের বড় কঠিন। কারণ আমি সময় কত সময় আল্লাহর দিলে আল্লাহ মানবা। এখন দেখো কিতাবের মধ্যে লেখছেন আল্লাহর এক গোলামর ওয়াকে আলেছেন, এক আল্লাহর এক গোলাম মানে মালিকে মার্কেট থেকে গোলাম গিয়ে কিনিয়ে আনছেন, আর গোলাম যখন কিনা শেষ তো গোলামে মালিককে উঠিয়ে হয়ে যাবে আপনি তো আমার কিনছেন, আমি তো আর কিচ্ছু করার নাই, তো আমি আপনার কাছে তিনটা শর্ত রাখি, তিনটা দরখাস্ত রাখি। শর্ত হলে তো পারতাম না, তাই তো গোলাম, তিনটা দরখাস্ত আপনার কাছে রাখি, আর তিনটা দরখাস্ত আপনি আল্লাহকে বাস্তে মঞ্জুর করবা। তো মালিকে কইলা যে ঠিক আছে হোক, কিতা কিতা কইলে এক নম্বর আহাদুহা আল্লা তামনাআনি আনিস সালাতি ইযা দাখালা ওয়াক্তুহা, এক নম্বর শর্ত হইলে গিয়া যখন নমাজের সময় হয়ে যাব এই সময় আপনি আমাকে কোনো খাম দিও না, কোনো খাম দিও না। দুই নম্বর শর্ত হইল গিয়া ওয়াসানি আন তাস্তাখদিমানি বিন-নাহারি ওয়ালা তাশতাগিলানি বিল-লাইল, দুই নম্বর শর্ত হইল গিয়া আপনি আমার কাছ থেকে যা কিছু খেদমত লইবা দিনও লইলিবা, রাত্রে আপনি আমাকে ছাড়িয়ে দিলাইবা। তিন নম্বর হইল গিয়া ওয়াসালিসু আন তাজআলা লি বাইতান লা ইয়াদখুলুহু আহাদুন গায়রি, তিন নম্বর শর্ত হইল গিয়া আপনি আমার জন্য একা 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 একটা একটা ঘর দিলাইবা যে ঘরের মধ্যে আমি ছাড়া আর কেউ থাকতো না। তিনটা শর্ত রাখছে। এক নম্বর হইল গিয়া কিতা নামাজের সময় আমার ছাড়িয়ে দিবা। দুই নম্বর কইছেন আমার যা খেদমত লইবে দিনও লইলে রাত্রে আমার ছাড়ি দিও। আর তিন নম্বর কইছেন আপনি আমার একলা একটা ঘর দিও, রুম দিও, এই ঘর আমি ছাড়া আর কেউ দিও না আপনি। মালিকে কইছেন ঠিক আছে হইব, অসুবিধা নাই। তো মালিকে নেওয়ার পরে তার বাড়িতে নেওয়ার পরে হলেও আমার রুমাইন আছে, যেটা ইচ্ছা ওটা তুমি চয়েস করো, কোনো অসুবিধা নাই। এই গোলামে দেখা যায় সবচেয়ে খারাপ যে গড় দেখান টিন খানা আর তল বালে না, ও গড় খান তাই চয়েস করলা। মালিকে তাহলে প্রশ্ন করলা লিমাখতারতাল খারাবা, তুমি কি তাহলে খারাপ গড়টাকে চয়েস করলা? গোলামে জবাব দিলা আল খারাব ইয়াকুনু মা'আল্লাহি ইবারাত ইমারাতান ওয়া বুস্তানা, আমি তো চাই আর আল্লাহ আল্লাহ করি, আল্লাহ জিকির করি, আল্লাহর নাম লইয়া এই খারাপ ঘরটাকে আমি বাগান বানাই লিতাম, বাগান বানাই লিতাম। কিতা ফরমাইছেন, আমি আল্লাহ আল্লাহ করিয়া এইখান গড় এখান আমি বাগান বানাই লিতাম। তো মালিকে হয়তো ঠিক আছে, অসুবিধা না। কয়েকদিন যখন গেল, আস্তে একদিন মালিকে কইলা এই গোলামগুর খবর লই দিবাই গিয়ে তো টিন খানা আর ফসা গড় কিতা করে তোরা খবর লইয়া। ও মালিক কিন্তু মজা খাইয়া নেশা অবস্থায় গিয়া তার গড় বাড়ি গিয়ে উবাইলা। উবাইয়া তো দেখুন ই গোলাম তো ওল গোলাম ফি সুজুদি ইউনাজি রব্বা, গোলাম তো সজ্জার মধ্যে পরওয়ারদিগার আলম যে আল্লাহ আপনার এবং আমার সবর যে মালিক হকিকি আল্লাহ ও আল্লাহ রব্বুল আলমের সামনে সজ্জার মধ্যে খালি গোলামে খান্দিতরা খান্দি কিতা কথা জানেননি ফরমাইতরা ইলাহি আওজাবতা আলাইয়া খিদমাতা মাওলায়া, ও আমার মালিক, ও আমার মালিক, আপনি আমাকে গোলামের গোলাম বানাইলা, আমি তো গোলামের গোলাম, যার কারণে আমার শরম লাগে, আপনাকে আমি বারো ঘন্টা সময় দিয়ার, বারো ঘন্টা সময় দিয়ার, যদি রব্বুল আলামিন আপনি আমাকে এই মালিকটাই যদি নিস্তার করে দিলাও, আজাদ করে দিলাও, তাহলে চব্বিশ ঘন্টা সময় আমি আপনাকে দিমু, আপনাকে দিমু। এটা ফরমাইতরা, ও আল্লাহ আমার শরম লাগে, এই বারো ঘন্টা আপনারে দিয়ার, বারো ঘন্টা হো মালিকরে দিয়ার। আল্লাহু আকবার, হকান আল্লাহু আকবার। আর বুঝছো নাকি তা হয়েছে, মানে বারো ঘন্টা আল্লাহরে দিয়া আল্লাহর সামনে তার সরম খতরা, ও আল্লাহ বারো ঘন্টা আপনারে দিয়ার, আপনারা তো ইচ্ছা আল্লাহ চব্বিশ ঘন্টা, আল্লাহ ও মালিক থেকে আপনি যদি আমার আজাদ হয়ে দিলাও তাহলে চব্বিশ ঘন্টা সময় আপনার ইবাদত আমি বিয়া করবো। ও মালিকে শুনিল শুনিয়া সকালে তার ডাকাইয়া নিয়া, তুমি কিতা চাও রেবা? বলে আমি তো চাই আর যে আপনার এবং আমার যে মালিকে হকিকি আল্লাহ যেন তানে আমি বারো ঘন্টা দিতে আমার শরম লাগে, আপনি যদি আমার আজাদ হয়ে দিলে চব্বিশ ঘন্টা সময় আমি আল্লাহ দিলে যাব। মালিকে বলেন তুমি যাও আজাদ হোক, সুবহানাল্লাহ। আমি কথা বুঝেই পার লাগি যে ইবাদত কিতা, আল্লাহর গোলাম হলে বারো ঘন্টা ইবাদত আল্লাহর দিয়া হতো আল্লাহ কম হয়েছে, আমরা বারো মিনিট দিয়া না না দিয়া করে বহুত আমরা করে লিছি। আল্লাহর গোলাম কিতা গোলামি করিয়া এক মাত গেল। দুই নম্বর গিয়া ইবাদত করতাম কিলা করতাম, ইবাদত গোলামি যখন করতাম এই সময় যখন করতাম আল্লাহ রবুল আলমিনের অন্তর মধ্যে আল্লাহর মহাব্বত ছাড়া অন্য কারোর মহাব্বত থাকতো না, অন্য কারোর মহাব্বত থাকতো না। আমরা দুনিয়া জমিনের মধ্যে যারা প্রেম ভালোবাসা যারা করি বুঝাই নাই সারা জিনিস, এরা কোনো চায় না যে এক প্রেমিকে তার প্রেমিকা তাইন ছাড়া আর করলে প্রেম করতে চাইব না হোক না, বুঝাই হয় চায় না হোক না, সেও তো চায় না। কোনো প্রেমিকা চাইতো না যে তান প্রেমিকে তাইন ছাড়া অন্য করলে প্রেম মহব্বত কর্তা। ঠিক হলা, আমরা তো সবচেয়ে বড় যে বেশি মহব্বত প্রেম ভালোবাসা ওই তো খাল লাগে, হইতো সরম লাগে, খাল লাগে হইতো আল্লাহর লাগে হইতো। এখন যখন এমনি তো আছে ঠিক আছে করতে পারলাম না, যখন আল্লাহ রব্বুল আলমিনের গড় ঢুকিয়া তান গড় ঢুকিয়া তান সামনে যখন খাড়া হইমু, এই সময় যদি আমরা দিলের মধ্যে যদি তাইন ছাড়া অন্য করে মহব্বত আই যায়, তান কেমন বাড়া লাগবো শুনচায় ভালো লাগবো না লাগে। আরে গোলাম নামাজের মধ্যে লাগছেন, সূরা ফাতিহা শুরু করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন এই আয়াত হইলা, আয়াত তর্জমা হইল গিয়া, হায় আল্লাহ শুধুমাত্র আপনার গোলামি করিয়ার আপনার কাছে সাহায্য চাইয়ার। আল্লাহর গোলামর দিলের মধ্যে আইছে আমি তো আল্লাহ রব্বুল আলামিনের ওলি, আমি রব্বুল আলামিনের হকিকি গোলাম। গায়েব থেকে আওয়াজ আইল, নুদিয়া কাযাবতা, আমার গোলাম তুমি যেভাবে তোমার জবান দ্বারা কইতে আমি রব্বুল আলামিনের ইবাদত করিয়ার, আসল তো তুমি রব্বুল আলামিনের ইবাদত করতে না, তুমি তো অন্যের ইবাদত করতে রে বা, তুমি তো অন্যের ইবাদত করতে। এই আওয়াজটা পাইছে সে জাননি, আল্লাহর ওলি যিনি বা ইন পাইবা, আমরা পাইতাম না, কারণ আমরা ইলা আল্লাহ আল্লাহ করিয়া ইলা আল্লাহর দাল লইতাম পারছি না। তো আমার দোস্তর বুজুর্গ হল ওলা তিনবার তার লেগল হয়েছে। তো ইবাদত করতাম কিলা, ওলা যখন করতাম তো এই সময় আল্লাহর মহব্বত ছাড়া অন্য কারোর মহব্বত হইতো না। আল্লাহ কোরআনে ফরমাইতরা ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা তোমাদেরকে হুকুম দেওয়া হয়েছে তোমরা ইবাদত করো, ইবাদত করো, শুধুমাত্র রব্বুল আলামিনের ইবাদত করো। এই সময় যখন ইবাদত করবে এই সময় তোমাদের অন্তরের মধ্যে রব্বুল আলামিন ছাড়া অন্য কেউ যেন মহব্বত যেন আয় না, মহব্বত যেন আয় না। যখন আমরা আল্লাহর ইবাদত করবো এই সময় আল্লাহ ছাড়া অন্য কেউর মহব্বত আইতো না। ইয়াই হোক দোস্ত বুজুর্গ হল, আল্লাহর গোলাম যখন নামাজও যখন লাগুন, আজান হলে দাওয়াত, আর দাওয়াত রে শয়তানে ডরায়। যখন জানে দাওয়াত রে শয়তানে কিতা করে ডরায়। দাওয়াতের সময় শয়তান দাল লাগতে পারে না, কিন্তু এবাদতের সময় শয়তানে এই ক্যাপচার হইলে। হাদিসের মধ্যে আইছে قال رسول الله صلى الله عليه وسلم إذا نودي للصلاة أدبر الشيطان له ضرات حتى لا يسمع التأذين। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যখন আজান দেওয়া হইব, যখন আজান দেওয়া হইব নামাজের জন্য, এই সময় শয়তানে সহ্য করতে পারে না, শয়তানে সহ্য করতে পারে না পারে না শয়তানে জোরে জোরে খারিজ করিয়া দৌড় দেওয়া আরম্ভ করে। আজান লেগে দাওয়াত নানি, আর দাওয়াত শয়তানে সহ্য করতে পারে না, দাওয়াত সহ্য হয় না। এরপরে যখন আজান যখন শেষ আরি নমাজ যখন আরম্ভ হয়ে যাবে, নমাজ ইবাদত নানি, ইবাদত হয় শয়তানে ক্যাপচার করে, কইব উজকুর কাজা উজকুর কাজা, ও বা ও হো দোকানও কিতা তুই আইসলে, কর্মচারী তুই আইসি গিয়ে বালা করে কেশো হাত দেনি, ওটা সারা শয়তানে কিতা পারবো যে হেন হারাই দিলে। লাগে দোস্তর বুজুর্গ। আর এখনকার জমানাত সবচেয়ে বেশি নমাজ থেকে আল্লাহর ইবাদত থেকে গাফিল করে মোবাইল গিয়ে, এগুলো আমরা ভাইব্রেশন লাগাই না, প্রায় সময় আমার লাগাই দিয়ে ফরলে আর এখন ওয়াজের সময় তোকে সাইড পুরো আবার অফ করে লিছি, গিয়ে কিতা করে জানে পুরা হলতা মানুষের খালল হইলে ও তেরাবির নমাজ ও খালি মোবাইলের কারণে মানুষ তেরাবির নমাজ বহুত মানুষ তেরাবির নমাজ থেকে মেহরুম হর। এগুলো গলার টিপা মারলে কি তো খুঁজছেন দেবো, গলার টিপা মারলে তুইলে অসুবিধা দিতে মনে করলে আমার কেউ ফোন করছে না, ফোন আবার মানুষ পাগল হয়ে যায় ফোন রিসিভ না করা পর্যন্ত। আরে মনে করলে ফোন করছে না তো শেষ না, চিন্তা শেষ না। নমাজ আল্লাহর সামনে খাড়া হয়েছি, ও সময় মোবাইল আবার দেখা যায় না, ভাইব্রেশন আছে খেয়ে দেখবো দেখে লাইন রিসিভ হর মানে বাদ দিমু, ইটা খানো হইলাম রেবা, ওটা নিয়ে আল্লাহ লাগে মহব্বত হইছেন রেবা।
আমি আমার লাগে হইবা, আল্লাহ আপনার লাগে হইয়ার না। ওটা নিয়ে আমার আল্লাহর লাগে মহব্বত, ওটা নিয়ে আল্লাহর লাগে ভালোবাসা যে আল্লাহর সামনে ও সামান্য সময় লইয়া আইলাম, হালাকে তো বেশি সময় আল্লাহ ইতাম আসলাম পারলাম না, তোরা সময় লইয়া আইলাম, ও সময় মোবাইল ইগু আইগু অন রইল, ইয়া তো ভাইব্রেশন লাগাইল, তোরা দেখলাম আচ্ছা খে ও তো বেআন্দাজ মসজিদ মাতি ফোন মাথা শুরু হয়ে দিয়ে আমরা আর একজনের নামাজ নষ্ট হননি কিচ্ছু মানে দিতে বোধ নাই। এর এই মজবুরি হইলে এক মানুষ কোনো বড় লাইনের কোনো মানুষ আছেন কোনো আরো ব্যাপার সাধারণ আমরা মসজিদে মাছ শুরু হইতে তাও আরও শুনতেন এত খাবো বইলা বইয়া তার গরো সারা জরুরত পুরা হতে থেকে থেকে ইবাদত কিতা করলাম শুনছেন দেব ফরমাইতরা কোন ইবাদত করবা শুধুমাত্র আমার লাগি করি অন্য করার মহব্বত এসব ভিতরে আয় না জানি।